ক্যামেরাটা চালু করো, ক্যামেরা চালু করো।
হ্যাঁ 118 কেমনে ভাই Pulsar 121 20-এ কেমনে টানতাছে ভাই?
আমার গাড়ি দুইটা, আমি যে একটা নিচে না, এটা দিই, ওইটা আরেকটা আছে, ওইটা আরো খাতারনাক।
হ্যাঁ হ্যাঁ কে কেন আমি কি করছি? ক্যামেরা ভাঙার মতো কি করছি? এটা কোনো কথা? এটা কোনো কথা? কি ইচ্ছা করে করতেছে? এই রে বাপ রে বাপ, নাম্বার প্লেট কই ঢুকাইছে, চিন্তা করা যায়। গাইজ আপনার কাছে ওর একটা নাম চাচ্ছি আমি, ওর একটা নাম দেন। আমি একটা নাম ভাবছি, ওটা সি দিয়ে নামটা, CHAPRY। Fire করো, ফায়ার করো।
300 ফিট হেলিপ্যাড,
হ্যাঁ
হেলিপ্যাড যাইতেছি।
বাড়ি কই?
আমার বাড়ি উত্তরা।
উত্তরা কততে? চারে। চারে কোথায়? চারে বাসা।
ক্যামেরাটা চালু করো, ক্যামেরা চালু করো।
হ্যাঁ ক্যামেরা চালু আছে, চালু আছে।
ठीक है, समझ गया।
টানো, তুমি টানো। কি রে ভাই, Pulsar এত টানতাছে কেমনে? ও খেয়াল করি নাই। তো 300 ফিটে চলে আসছি, আর একটা পাগলের সাথে টানতেছিলাম। তোমার সাথে পাবি না ভাই টানলে আমি।
You're gonna be viral, bro. 118 কেমনে ভাই পালসার 121 20-এ কেমনে টানতাছে ভাই? সিরিয়াসলি ভাই, আমি বুঝলাম না ভাই, আমার মিটারে 121 22 দেখাচ্ছিল, লিটারালি পালসার আমার কাটায় চলে যাচ্ছে। জানি না ওর ইঞ্জিনের মধ্যে কোনো হয়তো বা মাল মশলা দেয়া আছে, একটু জিজ্ঞেস করবো সামনে যায় দেখি। সামনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। নাম কি ভাইয়ের?
কত হচ্ছে?
কি নাম?
কত শো করছে মিটারে?
আমার এখানে 121 22 শো করতেছিল।
আমারটা তো ইয়া উঠে, আমারটা তো 156 57 উঠে।
হ্যাঁ, 156 57।
ইঞ্জিন বিট বল করা না, ইঞ্জিন বড় না,
কি করা?
বিট বল করা, বিট বল তো করা। আমি তো টানি নেই তোমার লাগে, তুমি ভিডিও করতে
সিরিয়াসলি
তো জিএক্সএল মিএক্সএল আমি চুদি নাই গাড়ি, আমার তো টানি নেই। তোমার টপ দিয়ে দেখো কত উঠে আমারটা
কত উঠে এটাতে টপ?
156 ধরলেই 52 53 ধরলেই।
56। আমি তো এই কারণে আমি কইতাছি কেমনে ও এত টানতাছে কেমনে? আমি 122 26-এ লিটারালি তুমি আমার সাথে সাথে।
আমি জিএক্সএল দুটো বিজিরি খাই, আমার গাড়ি দুইটা, আমি জিএক্সএল বিজিরি চুদি না, এটা দিই, ওইটা আরেকটা আছে, ওইটা আরো খাতারনাক, ছবিটা ওটা লয়ে যে ব্যস্ত থাকবো তো কত টানাটানি করে করে নাই, একটু ফাইলামি করতে পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন কই যান, কোথায়?
সেটাই দেখলাম আমি। হ্যাঁ আমি purbachal যাবো একটু, 300 feet হেলিপ্যাডে।
আমি 300 ফিট যাবো হেলিকপ্টার।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
তো ভাই একটা র্যান্ডম পোলার সাথে রাইড দিলাম, ওর পালসারের মধ্যে ইঞ্জিনটা বড় করা, ইঞ্জিনের ভিতরে অবশ্যই কোনো কাজ করা ছিল ভাই। 121 22-এ আমি ওরে 121 22-এর মধ্যে আমি ওর সাথে পাচ্ছিলাম না। সো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণে আপনার মড দেয়া ছিল আর কি ওর গাড়ি, যে যাচ্ছে পাগলটা আমার পিছন দিয়ে এখন কাটে যাবে।
ভালো লাগে মাঝে মধ্যে এরকম ভাই ব্রাদারদের সাথে রাইড দেয়। আর শুক্রবারে বিশেষ করে 300 ফিটে শুক্রবারে বিশেষ করে আপনার এরকম তার ছেঁড়া ছোড়া রাইডার দিয়ে ভরা থাকে। হেলিপ্যাডে গেলে আজকে হেলিপ্যাডে বাইকার দিয়ে ভরা, বাট আমি হেলিপ্যাডে যাব না, সামন থেকে ইউটার্ন করবো, কজ আমার আবার মিরপুর ঢুকতে হবে। ভাই ওই পোলাটার সাথে টানাটানি করে আসলাম, ওরা কেন জানি আটকাইছে এলাকার লোকজন। কেন কি হইছে ভাইয়া? ও হলার হলারে ধরতেছে? হ্যাঁ কে? কেন আমি কি করছি? ক্যামেরা ভাঙার মতো কি করছি? যাও যাও যাও, বাজাও না বাজাও না, মানুষজন ডিস্টার্ব হয় না।
এরাই দল্ল দইরা মুডে অস্থির হয়।
হ্যাঁ
টিভিগুলার আছে ভাই, আমি এনে ভাই কইলে আমি লাগাই দিতাম ভাই, আমি কইলে করলাম লাগাই দিতাম ভাই।
যাও যাও, ব্যাপার না, স্ট্যান্ডার্ড তুললে সাবধানে যাও। হ্যাঁ হ্যাঁ তো ভাই যারা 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 বাইকের মধ্যে হলার লাগান একটু সাবধান, কারণ লোকজন কিন্তু সচেতন হচ্ছে। আর এখন পুলিশ আপনারা না ধরলেও জনগণ যেখানে সেখানে ধরতে পারে। So be careful about that. যদিও যার যার পার্সোনাল ম্যাটার, বাট এটা বেআইনি, আইন বহির্ভূত কাজ আমাদের করা উচিত না। আর হলার লাগাইলে মানুষজন অনেক ডিস্টার্ব হয়, মানে অনেক সাউন্ড হয়, তো এই লাউড সাউন্ড অনেকে পছন্দ করে না। সো এই জিনিসটা সবাই একটু খেয়াল রাখবেন।